এই ভিডিওতে আমরা দেখতে চলেছি দেশি বিদেশি অসাধারণ কিছু গাড়ি ড্রাইবার, আর আমরা যাচাই করব তাদের দক্ষতা আর তাদের এক্সপেরিমেন্টস। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এখন আপনারা নাম্বার 1-এ থাকা এই গাড়ি ড্রাইভারটাকে দেখুন, সে যেন গাড়ি চালাচ্ছে না, অটো দিয়ে এরোপ্লেন চালাচ্ছে। তার দক্ষতা আর ক্ষমতা সাংঘাতিক, তা আর বলার কিছু নেই। এখন চলুন নাম্বার 2-তে থাকা এই গাড়ি ড্রাইভারটাকে দেখে আসি, সে যেন গাড়ি চালাচ্ছে না, মাটির উপর দিয়ে এরোপ্লেন চালাচ্ছে। আসলে এটা কিভাবে সম্ভব হলো? এটা আসলে যেভাবে সম্ভব হোক, কাজটা আসলে খুব কঠিন ছিল। পরের ভিডিওতে আমরা আবার আরেকজন অটো ড্রাইভারের কাছে চলে যাই। সে আসলে নিজেকে অটো ড্রাইভার মনে করে না, নিজেকে সে বিমানের পাইলট মনে করে। আর সে তার এত বড় চুল পাকনাগিরির জন্য এত বড় অ্যাক্সিডেন্টের শিকার হলো। আর এতক্ষণ তো আমরা বাংলাদেশের অ্যাক্সিডেন্টে দেখেছি, এখন চলেন আরব দেশের অ্যাক্সিডেন্টে দেখে আসি। এই ভাই কি মারাটাই না মারলো। এখন বাংলাদেশে রিক্সাওয়ালা কাকুর রিক্সা চালানি দেখে আসি। দেখে মনে হচ্ছে কেউ তাড়া করছে, আসলে দেখা যাক কেউ নি তাড়া করছে, কেউ তাড়া করে নাই। এরপরে অবস্থা দেখেন। এখন আমরা আমাদের গ্রামের ট্রলি ড্রাইভারের ট্রলি ড্রাইভিং এর 7 বছরের এক্সপেরিমেন্টস দেখতে পাচ্ছি। ভাই এ কোনো সাধারণ ড্রাইভার না রে ভাই, এ হচ্ছে বাইকের ড্রাইভার। ভিডিওটা দেখেন। তার আসলে ভাই তেমন কিছু হয় নাই, পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এরা হচ্ছে বাংলাদেশের ফানি বাইক ড্রাইভার। আমাদের গ্রামের সেরা একজন বাইক ড্রাইভার, তাকে তার বাইক ড্রাইভিং এর জন্য নোবেল দিয়েছি আমি বহুবার, কিন্তু সে তার থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারে পলাশ করে পলাশ করে তুই, এ কোনো সাধারণ ড্রাইভার না রে ভাই, এ হচ্ছে জাদুঘর, তার ক্ষমতা সাংঘাতিক। আসলে ভাই এটা কেমনে সম্ভব আপনারাই বলেন তো। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।